আজ তোমাদের সাথে শেয়ার করব আমার বার্থডের কিছু মুহূর্ত। আসসালামু আলাইকুম গাইস, আমি তোমাদের আয়েশা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সচরাচর সেভাবে আমাদের রেস্টুরেন্টে এসে খাওয়া হয় না, বাট আমার অনেক দিনের ইচ্ছা ছিল নিজের ইনকামে ফ্যামিলিকে একদিন রেস্টুরেন্টে খাওয়াবোই খাওয়াবো। তো আজকে ফাইনালি সেই দিনটা।
মা কোনো চিন্তা ভাবনাই? কেমন লাগছে? খুব ভালো। এই যে আমার ভাই, ও ফেস দেখায় না, ও বলেছে এই এই চ্যানেলে যেদিন এক লাখ হবে সেদিন ও ফেস রিভিল করবে। ও
এক million, one million, one million
one million হলে, ওয়ান মিলিয়ন হলে বাপরে, ওয়ান মিলিয়ন হলে ফেস রিভিল করবে, যেখানে আমার এক হাজারও হয়নি।
face reveal করবে।
ও আমার কোনো চ্যানেলেই কিন্তু এখনো ফেস দেখায়নি, সবাই ফেস হাইড করে রেখেছে। আমার যেই চ্যানেলে প্রথম ওয়ান মিলিয়ন হবে প্রথমে ওর ফেস রিভিল করবো আমি, ঠিক আছে? তো আজকে আমি মা ভাইকে নিয়ে চলে এসেছি রেস্টুরেন্টে খাওয়াতে, কারণ বার্থডে উপলক্ষে। ভাই খাবার অর্ডার করেছি, আধা ঘন্টা হয়ে গেছে, এখনো পাইনি, তো আসুক তারপর তোমায় দেখাচ্ছি।
তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। যেহেতু মা বাইরে কোথাও চিকেন খায় না, তাই মায়ের জন্য ছিল চিলি পনির, আর আমি আমার ভাই চিকেন খেতে ভীষণ পছন্দ করি, তাই আমরা নিয়েছিলাম চিকেন বাটার টিক্কা। খেতে কিন্তু দুর্দান্ত ছিল। কিছু কিছু জন আমার সঙ্গে রিলেট করতে পারবে। নামে আমি রেস্টুরেন্টে আসি, রেস্টুরেন্টে এসে একটুও খেতে পারি না, কেন জানি না। আমার বেস্ট খাবার শুধু ভাতই লাগে। এখানে রান্না বান্না কিন্তু ভীষণ ভালো ছিল, তাই আমি একটু একটু করে প্রত্যেকটা টেস্ট করেছি। হ্যাঁ খেয়েছি ঠিক আছে, কিন্তু প্রচুর খাবার বেঁচে গেছিলো যেগুলো আমি প্যাক করে নিয়ে চলে এসেছিলাম। শেষে খেয়েছিলাম আচার। আচারটা খাওয়ার পর তো আমার মুখের অবস্থা পুরোই খারাপ। তারপরে যেটা আমি ভীষণ পছন্দ করি সেটা হচ্ছে মৌরি আর এই চিনির বড় দানাগুলো। জানি না কেউ এগুলোকে মিচড়ি বলে কিনা। তো অলরেডি আমাদের খাওয়া দাওয়া ডান হয়ে গেছে। এখানে আমি বিল পেটাও করে দিয়েছি। তারপর চলে গেছিলাম লেন্স কার্ট, কারণ ফোন এত ইউজ করছি যে আমার প্রচুর প্রবলেম হচ্ছে, এত হেডফোন করছে মাঝে মধ্যে যে কি বলবো। বাট আমার একটাও ফ্রেম পছন্দ হয়নি, তাই আমি ওখান থেকে বেরিয়ে গেছি।
চলে এসেছি গিফট মানে গাছ, চলে এসো। একটা নেবো ভাইয়ের তরফ থেকে, একটা নেবো মায়ের তরফ থেকে।
লাকটা আমার ভীষণ খারাপ ছিল, যেটা নিতে গেছিলাম সেটা পাইনি। পরে চলে গেছিলাম মিষ্টির দোকান, কারণ একটা বিশেষ মানুষের সাথে আজকে তোমাদের পরিচয় করাবো। সম্পর্কটা কিন্তু এক দু বছরের নয়, জাতি ভেদকে সরিয়ে আমরা চোদ্দ বছর দাদু নাতনির সম্পর্কটা কিন্তু বজায় রেখেছি। দাদুর ফ্যামিলি আমার ফ্যামিলি আলাদা হলেও কিন্তু মনে হয় না যে কোনো দিক থেকেই আলাদা। উনি হচ্ছেন আমার দাদু, সবাই দোয়া করবে আমার দাদুর জন্য। বাড়িতে আসতেই মা বলে রেডি হয়ে যা। আমি প্রথমত জিজ্ঞাসা করলাম কেন, তো বলছে সারপ্রাইজ আছে। তারপর দেখি একটা কেক আমার হাতে ধরিয়ে দেয়। আমি বিশেষভাবে বার্থডে সেলিব্রেট করা পছন্দ করি না, কিন্তু প্রতি বছরই আমি কেক কাটি। তবে হ্যাঁ, চার বছর ধরে একটু আলাদা। আগে আব্বু এনে দিত, এখন মা এনে দেয়। এবার তোমরা বলো তো এই ড্রেসটা আমার কেমন লাগছে? মা আমাকে গিফট করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা কিন্তু একটা টাইমে খুব ট্রেন্ডেও চলেছে। তোমাদের যদি লাগে অবশ্যই লিঙ্ক কমেন্ট করো, আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো আজ আসি, কাল আবার দেখা হবে।